আবেদন করে নিয়েছেন না এখন বাকি আছে?
চলছে।
হুম।
এটা একটু দেখে নেবেন, ওইটা দেখে নিলে তাহলে আপনার।
কোথা থেকে এসেছিলেন এখানে? বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশের কোন জায়গা?
বরিশাল।
বরিশাল। ওখানে কত বছর থাকতেন?
ওখানে পনেরো বছর ছিলাম।
আচ্ছা, এখানে কবে আসছেন তাহলে? পনেরো বছর বয়সী?
হ্যাঁ, ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না।
কেন?
তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো। তো আমি এখানে এসে ছিলাম ক দু তিন বছর, আত্মীয় বাড়িতে ছিলাম kolkata তে।
কোথায়? সুন্দরবন?
হ্যাঁ,
আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমাদের সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক, একশোর বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, কি করে মানে আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তো যে ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাঁটাতার পেরিয়ে?
হুম, না কাটেনি তো, ফাঁকা করে তারপর ঢুকেছি।
মানে ওখানে কাঁটাতার কেটে ঢুকেছিলেন নাকি? আচ্ছা।
মানে কা- তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি, আমরা কি এমনি আসতে পারি?
হুম হুম।
হুম
দালালই নিয়ে এসছে। এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছে দিয়েছে।
হুম
এবার আত্মীয় বাড়িতে ছিলাম, তারপরে একটা মাসির সাথে kolkata তে আসি, অনেক দিন ছিলাম।
হুম
তারপরে kolkata তে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য, মাসির সাথে এসেছিলাম।
হুম হুম
তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে। এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে।
হুম।
তারপরে তাও এক বছর, এক বছরের বেশি ছিলাম এখানে, মেয়ে হয়ে গেছে। তারপরে আমার আর ভোটের কার্ড হয়েছে।
এখন কি কি কার্ড রয়েছে আপনার কাছে?
আমার সব কার্ডই রয়েছে তো,
কি কি রয়েছে?
আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে
পাসপোর্ট রয়েছে?
পাসপোর্ট রয়েছে, তারপর ব্যাংকের বই যেমন হয়, প্যান কার্ড, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ
বা এই লক্ষ্মীর ভা- লক্ষ্মীর ভাণ্ডার, রেশন এগুলো সব পাচ্ছেন? সব পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ।
আহ, কি ভয়ে টয়ে রয়েছেন নাকি? আতঙ্ক আতঙ্কে রয়েছেন?
ভয় তো একটু লাগছেই,
আতঙ্কিত হচ্ছেন কেন?
সবাই যেমন শোনাচ্ছে যে বাংলাদেশের লোককে রাখবে না, তাই রয়েছে।
কিন্তু আপনার কাছে তো ডকুমেন্টস রয়েছে, তাও কেন?
তবু আমার বাবা বাংলাদেশে থাকে, তাই আতঙ্ক তো এটা যে বলছে যে বাবা বাবার ডকুমেন্টসটা দিতে হবে, এই কারণে একটু ভয় বেশি। আর আমার বাবা তো নেইও,
বাবা নেই?
না বাবা নেই, মা আছে, দুটো বোন আছে, আছে দুটো বোন আছে।
হুম। মায়ের সঙ্গে মায়ের সঙ্গে যোগাযোগ আছে?
আবার বোন, ছোটো বোনের আবার হাজব্যান্ড নেই, তো মা ছোটো বোনের কাছেই থাকে, আর আমি ওদেরকে একটু দেখতে যাই।
হুম হুম।
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু না।
কি চাইছেন কি এখন?
এখন চাইছি কি যাবো, ছেলে মেয়ে নাতিপুতি রেখে দিয়ে কি আমি চলে যাবো? সরকার যেটা করবে সেটাই হবে। যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে। সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে রাখবে।
বাপের বাড়ি বাংলাদেশ বরিশাল। এখানে কত বছর হয়েছে বিয়ে করে এসেছো তুমি?
উনিশশো আটানব্বই।
উনিশশো উনিশশো আটানব্বই।
হুম।
হ্যাঁ, যোগাযোগ কিভাবে হলো?
অনেক আগেই আসছি কিন্তু ভোটটা উঠতে দেয়নি।
এই kolkata দিয়ে যোগাযোগ হয়েছে।
kolkata গিয়ে। তখন তুমি বাংলাদেশ হয়ে কি এই kolkata য় ছিলে?
হুম
হ্যাঁ,
হ্যাঁ, সেই সূত্রে বিবাহে তোমরা এখানে চলে আসো নাকি?
হুম হুম। না, ভোট দু হাজার তেইশে উঠছে।
দু হাজার তেইশে ভোট উঠছে, সে উঠুক,
এই তেইশে দু হাজার তিনে।
তিন সালে
হাজার তিন সালে ভোট উঠছে। তাহলে
আমি ওই কয়লার কাজ করি, কয়লা কাজ করি, কয়েল কয়েল পাখার কয়েল, kolkata তে থাকি।
তুমি তুমি তো আচ্ছা, কয়লার কাজ, কয়েল, আচ্ছা আচ্ছা,
পাসপোর্ট ভিসা ভিসা সব আছে, বাংলাদেশ যাওয়া আসা সব হয়।
সব হয়।
হ্যাঁ,
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তুমি এ ভিডিও টিডিও করনি তো?
ছেলে মেয়ে বড় হয়েছে।
আমার নাতনি বাতনি সব।
কাজল দেবীর আহ, স্বামী আপনি?
হুম।
আহ, আপনাদের আহ, কাজল দেবী কবে এখানে এসেছিলেন জানেন?
ওটা উনিশশো আটানব্বই হবে,
কোথা থেকে এসেছিলেন উনি?
বাংলাদেশ দিয়েই এসছে।
কেন আসতে হয়েছিল ওনাকে বাংলাদেশ থেকে?
তখন ওখানে সমস্যা চলছিল, মেয়েদের উপরে একটু সমস্যা হচ্ছিলো, পাঠিয়ে দিয়েছে বাম্মা।
এসে কোথায় ছিল?
এসে ঝড়খালি ছিল,
সরকারি বলতে?
আমাদের ভারতের যে সুন্দরবন ঝড়খালি, ওখানে ছিল।
আচ্ছা,
মানে আত্মীয় বাড়ি ওখানে?
হ্যাঁ,
উনি কি একা এসেছিলেন না আরো কেউ?
ও অনেক মেয়ে এসেছিলো, ওই একসাথে অনেক মেয়ে এসেছিলো।
কতজন প্রায়?
অত বলতে পারবো না, মোটামুটি শুনেছি ওই সময় ওদের স্টাফে কুড়ি পঁচিশ জন মেয়ে ছিল,
আচ্ছা,
তারপর
যারা ও দেশ দিয়ে দেশে ফেলে আসে।
তারপরে
এবার ওখান দিয়ে যে যার আত্মীয় বাড়ি, যে যার পরিচয় সূত্র গেছে। এবার ইনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে।
কিভাবে যোগাযোগ হলো?
যোগাযোগ বলতে আমি যে কারখানায় কাজ করি, আমার সাথে যারা কাজ করে তাদের একটা বাড়িতে ও উঠেছিল, সেই সূত্রে যোগাযোগ, সেই সূত্রে আনা।
আচ্ছা,
তারপর দু হাজার সালে বিয়ে হয়, দু হাজার তিনে ভোট হয়।
ওনার ভো- ভোটে নাম উঠেছিল দু তিনে।
হুম।
ডকুমেন্ট কি কি ছিল ওনার কাছে?
তখন এত ডকুমেন্টসের প্রয়োজন হতো না। ভোট উঠে কাদের কাদের সবাই এসতো, দুজন এসতো, নাম তুলে দিলে পরে ভোট উঠে যেত, সেই সিস্টেমে উঠেছে।
কতবার ভোট দিয়েছে?
দু হাজার তিন দিয়ে এখন অবধি ভোট দিয়েই যাচ্ছে।
পজ করো, পজ করো।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.